Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মিত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে সানডে আর তার উপরে আজকে জামাই ষষ্ঠী, আজকে ফার্স্ট জুন। তো আমি একদম রেডি হয়ে গেছি, বিতোষক রেডি হচ্ছে, ও গেছে স্নান করতে। তো ওর হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে একটা ক্যাব বুক করবো, যাবো Lake Town. আজকে সারাদিন ওখানেই থাকবো, জামাই ষষ্ঠী সেলিব্রেট করবো। তো তারপরে একেবারে রাত্রির বেলা আমরা একটা ক্যাব বুক করে ফেরত চলে আসবো। আজকে আর বাইকটা নিয়ে যাচ্ছি না, কারণ যখন তখন বৃষ্টি এসে যেতে পারে, আর প্লাস আমি শাড়িও পরে আছি। তো শাড়ি পরলে বিতোষক আমাকে বাইকে ওঠাতে একটু ভয় পায়, তো সেই জন্য ঠিক আছে, তার থেকে ক্যাবই সব থেকে সেফেস্ট। সো হ্যাঁ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সে তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন সাড়ে দশটা বাজে, আমরা একটা স্ন্যাপি বুক করেছি, চলেও এসছে গাড়িটা। আর স্ন্যাপিটা এত সুন্দর দেখতে, ওটাই ভালো লাগছে। এই যে গাড়িটা দেখো কি সুন্দর দেখতে, ব্ল্যাক কালারের। টাটা। দুজন একদম ম্যাচিং ম্যাচিং কালার, টুইনিং। এখন এই এগারোটা কুড়ি মতন বাজে, পৌঁছে গেছি Lake Town. আর আজকে এত কমফোর্টেবলি আসলাম, স্ন্যাপি প্রিমিয়ামে বুক করা হয়েছিল, একটু টাকাটা বেশি নিল কিন্তু রাইডটা খুব ভালো ছিল।
আর এটা ঠিক আছে, বাহ।
দুজনেই একদম ম্যাচিং ম্যাচিং হচ্ছে।
ম্যাচিং করে।
পাখাটা ঘুরিয়ে নাও, পাখাটা ঘুরিয়ে নাও।
এই যে এখানে এখন পাঁচ রকম ফল আছে, তরমুজ, কলা, তালশাঁস, এটা কি সবেদা, সবেদা আর লিচু, এগুলো সব বিতশোকের পাঁচ রকম ফল জল খাবারে, বুঝেছ?
কি দেবো? সবেদা
আর তার সঙ্গে মিষ্টি আছে।
মিষ্টি দিচ্ছি, মিষ্টি এখনো দিইনি, মিষ্টি বাটি
বাবা ওখানে ফল কাটছে। এই যেখানে মিষ্টি আছে, চারটে রসগোল্লা, আর এগুলো আমার একই জিনিস।
হ্যাঁ,
এটা ব্রেকফাস্ট।
একটু উলু দিস না, একটু শাক বাজিও
আমি দেবো, তুমি তো করো। এখন আশীর্বাদ হচ্ছে।
এখন তো ভালোই হয়। কেমন শাক বাজালাম বলবো না।
বাবা শাক বাজাচ্ছে, আর একটু বাজা হয়নি তো।
আচ্ছা,
না।
বেশি ঘোষণা যা আছে সেটা উঠে যাবে
ও প্রণাম না করলেও হবে বাবু, প্রণাম যখন আমরা।
যাও বাবাকে করে আসো,
না। বাবাকে আর করতে হবে না, বাবাকে করতে হবে না, বাবা এমনি আশীর্বাদ করে, এদের আশীর্বাদ করো,
বাবাকে বাবাকে করে আসো,
আরে এই তো হতেই হবে।
একদম জেনারেল ম্যানেজার হয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, ওটা দেবেন, ওটা দেবেন।
ইয়ে নিয়ে আসো। এটা হচ্ছে বাবার গিফট।
আচ্ছা, ও thank you.
এটা বাবার গিফট।
দাঁড়া, চুলটা ঠিক করে নি, চুলটা ঠিক করে নি, চুলটা ঠিক করে নি।
হাততালি। তোমার চুল ঠিকই আছে, তোমার সব ছবির আগে চুল ঠিক করা দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, এটা পেছনে দিয়ে বসো।
Thank you, thank you. বাহ,
আর এটা মায়ের গিফট। মা একটু সামনের দিকে আসো, একটু আলোতে আসো।
ওরে বাবা,
তুমি সেলফি তুলে নাও।
দাঁড়াও, আগে আগে
মার এটা কি গিফট? ব্যাগ।
Bag bag.
ওরে বাবা, দেখো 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 দেখো, বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে।
এটা পেছন দিকটা, সামনের দিকটা দেখো।
ও
এই ব্যাগটা আমি নিজের জন্যই দেখতে গেছিলাম।
হ্যাঁ, আমি দেখছিলাম তো তুই ব্যাগটা দেখছিলি।
এইটার এইটার না, এটার হচ্ছে এই দুটো বেল্ট যদি একসাথে টানো তাহলে এরকম ছোট থাকবে, আর যদি যে কোনো একটা টানো তাহলে এটা লম্বা হয়ে যাবে।
ছোট,
বাহ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
ভেতরটা খুলে দেখে না।
খুব সুন্দর হয়েছে। দেখি,
হ্যাঁ, ওটাকে উপরে টানো আস্তে করে, না ওটা সোজা করে ওটা খুলে যাবে।
হুম। ও আচ্ছা, ভেতরে অনেক।
এই একটা কাপ, ওই একটা কাপ, আর একটা এখন
হুম।
হ্যাঁ কেন
প্যাকেটগুলো বার করে দাও, এখন আর দরকার নেই, আমি তো
আচ্ছা বার।
এই অবস্থা এক্ষুনি তো তোর মা ইউজ করছে না, এটা থাক।
তোমার জন্য। ঠিক আছে। আর এখানে একটা চেন আছে, এই সাইডে একটা
হ্যাঁ
হুম হুম।
চেন আছে, ঠিক আছে।
এই দিয়ে দিকে একটা চেন ছোট, ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে।
খুব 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 সুন্দর।
হ্যাঁ, আমি সেদিনকে দেখেছি, ও দেখছিল ব্যাগটা।
এই না, এই মিষ্টিটা ধরো,
তাই তো আছো।
হুম।
দাঁড়াও পাখাটা চালিয়ে নি, গরম লাগছে।
পাকা চালে
মিষ্টিটা ধরলাম দুজনে মিলে।
ব্যাস। হ্যাঁ
আমি দেবো না,
হ্যাঁ তুমি কি দেবে?
এই তো আমি তো ওর জন্য জিন্সের প্যান্ট
হ্যাঁ,
ও আচ্ছা,
কিনেছি।
এই যে আমার জন্য দুটো কুর্তি,
এটা একটা নামা, মুখ ঢেকে গেছে তো।
হ্যাঁ,
ছবি তুলে নাও।
বাহ ঠিক আছে।
এই যে মা এখন দিল হচ্ছে আম পোড়ার শরবত, বিদুষকের খাওয়া হয়ে গেল।
আমচুরের শরবত,
আম চুরের, আচ্ছা আম চুরের শরবত খুব ভালো হয়েছে না খেতে?
এটা পুরো আমচুরের।
হুম।
ভালো হয়েছে খেতে।
আমি আম করেছি কি শুকিয়েছি, কেটে শুকিয়ে তাকে ডাস্ট করেছি, করে তাকে রেখে দিয়েছি, সেইটা দিয়েই তোদেরকে শরবত করে দিই।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে খেতে। আমরা এখন এই ঘরে এসি চালিয়ে পর্দা ফর্দা বন্ধ করে অন্ধকার করে।
আজকে ভীষণ গরম পড়ছে,
ওখানে আরো গরম।
হ্যাঁ আজকে আবার গরম পড়ছে, কালকে অবধি বৃষ্টি ছিল, আজকে আবার গরম।
আজকে আবার গরম, গতকাল পর্যন্ত একটু গরম ছিল না, হ্যাঁ আজকে আবার গরম।
আমরা এখন পুরো ঘর অন্ধকার করে বসে আছি, অন্ধকার নেই,
বসো না তুমি, বসো,
না না, এত ঝামেলা দরকার কি, ওখানেই খেয়ে নেওয়া যাবে,
আলোটা জ্বলছে, মানে এই জানলাটা জ্বলছে।
আরে ওখানে খুব গরম বাবা, খুব কষ্ট পাবে।
কষ্ট হয় বাবা খেতে,
অসুবিধা হবে না, অসুবিধা।
Eventually.
এখন দুপুর আড়াইটে বাজে, আর এতক্ষণ আমরা চারজনে মিলে ঘরে গল্প করছিলাম। এ ঘরে মানে আমার ঘরে এসিটা চালিয়ে এখানে অন্ধকার করে বসে গল্প করছিলাম, আমি, বিতোষক, মা, বাবা। তারপরে বাবা গিয়ে খেয়ে নিল, কারণ বাবার একটু খিদে পেয়েছিল। আমরা সকালে এত ফল খেয়েছি যে পেট পুরো ভরা, সেই জন্যই আমরা একটুখানি দেরি করে খাচ্ছি। সকালে প্রচুর ফল খেয়ে ফেলেছি। তো যাই হোক, এখন গিয়ে লাঞ্চটা ফাইনালি করি। মা আজকে সব রান্না করেছে, দেখি কি কি রান্না হয়েছে। যদি আমি জানি যে মা বিরিয়ানি করেছে, সেটা কালকে আমাকে বলেছে, বাকি কি কি রান্না করেছে সেগুলো দেখি, গিয়ে খেয়ে নিই এখন। এখানে পাঁচ রকম ভাজা মা করেছে। এটা হচ্ছে বেগুন ভাজা, ভিন্ডি আর পটল ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা। আর এখানে হয়েছে মাটন বিরিয়ানি, একদম এই যে ডিম, আলু, মাটন, আর তার সঙ্গে এখানে মা বানিয়েছে চিলি চিকেন। বিরিয়ানিটাও মাই বানিয়েছে by the way.
হ্যাঁ সবই আমার
Chilli chicken, আমড়া চাটনি বানিয়েছে, আর এখানে এই যে স্যালাড আছে।
স্যালাড দিচ্ছি, ওটা স্যালাডও করে
আজকে সব কিছু মাই করেছে।
স্যালাড দিচ্ছি।
Later that same evening.
এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর আমি বিতোষক আমরা পুরো মানে খুব ঘুমিয়েছি। আমি অ্যাকচুয়ালি একটু পরে ঘুমিয়েছি, কারণ আমি একটু টিভি দেখছিলাম। মা বাবা ওরাও ঘুমিয়েছে, সবাই ঘুমিয়েছে। তারপরে এখন মারা একটু টিভি দেখছে, আমি আর বিতোষক, আমি তো এতক্ষণ অবধি ঘুমোচ্ছিলাম, একটু আগেই উঠেছি, আর বিতোষকও তাই উঠে এখন বাইরে যাই, গিয়ে মাদের সাথে গল্প করি। মানে বিরিয়ানি খেয়ে আর এত পেট ভরেছে, আর বিরিয়ানিটা এত ভালো হয়েছিল না, মানে সিরিয়াসলি মাকে দু তিনবার বললাম, ও পুরো দোকানের মতো মাটন বিরিয়ানি, আর ভেতরে পুরো সে এত বড় বড় মাটনের একদম সেই চর্বিওয়ালা পিস, আর তার সঙ্গে ডিম আলু, মানে পুরো দোকানের মতন মনে হচ্ছে। আমি মায়ের হাতে বিরিয়ানির আগেও খেয়েছি, সেবারও ভালো হয়েছিল, কিন্তু সেবারের থেকে এবারে আরও ভালো হয়েছে, কারণ ইন বিটুইন মা অনেকবার বানিয়েছে, মা মানে বাবা আর মা খেয়েছে আর কি, তো সেই জন্য একটু আরও ভালো হয়ে গেছে। তা এবারে বিরিয়ানিটা পুরো দোকানের মতন ছিল। তো যাই হোক, এখন গিয়ে একটু গল্প করি।
এই যে মা এখানে বানিয়েছে হচ্ছে ফিরনি, দুপুরবেলায় দিয়েছিল খেতে, কিন্তু দুপুরবেলা খাওয়া হয়নি, এখন খাবো। হয়েছে কাজু বাদাম কিশমিশ এগুলো দেওয়া আছে, আর কিছু দেওয়া আছে?
হুম, আমন্ড।
আচ্ছা আমন্ডস দেওয়া আছে, কাজু কিশমিশটা দেখা যাচ্ছে।
হুম, কাজু কিশমিশ আমন্ড, আমন্ড আর কাজুটা বোঝা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, দুটো একরকম হয়ে গেছে।
হুম, দুটো একরকম দেখতে হয়ে গেছে। আমি তো আমন্ডের খোসা ছাড়িয়েছি, খোসাটা না ছাড়ালে
আর এই এই কাপের মধ্যে আবার দিয়েছো, এটা ভালো করেছো, ভালো লাগছে ভাঁড়ের মতো।
ওই কাপেই বসিয়েছি আমি, ঠিক দেখতে যেন মনে হচ্ছে মাটির ভাঁড়।
হ্যাঁ হ্যাঁ সেই।
এখন বাজে সাড়ে নটা, এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ আবার আমাদের ফেরতও যেতে হবে। তো সাড়ে নটা বাজে, পেট একদম ভরে আছে আমার, তাও খেতে হবে। আলুর দম, চিলি চিকেন আর পরোটা, আবার মিষ্টি আছে।
সারাদিন খুব খাচ্ছে বলো, একের পর এক খাচ্ছ,
এটা একটু সরাবো।
হুম।
একটার পর একটা আইটেম।
এবার ওর প্লেটটা দিচ্ছি।
এই যে এখানে আছে চিলি চিকেন, এখানে আছে আলুর দম, আর এই হচ্ছে পরোটা, আর ওখানে চলছে বসন্ত বিলাপ, আর আমরা খাচ্ছি দেখতে দেখতে। আর এখানে আছে হচ্ছে দই, যেটা মা নিজে বানিয়েছে, আর তার সঙ্গে আছে মিষ্টি।
Early the next morning.
Good morning everyone. আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আর এসে এন্ডিংটা রেকর্ড করা হয়নি। কালকে এত খাওয়া হয়েছে সারাদিন, মানে যাওয়া থেকে আসা অবধি এত খাওয়া হয়েছে যে এসে আমাদের দুজনের একদম পেট আই ঢাই। আমি তো এসে আবার স্নান করলাম, কারণ এত আমার অস্বস্তি হচ্ছিল, মানে খাওয়ার জন্য না, একটা ভ্যাপসা মতন কালকে গরম ছিল, আজকেও আছে কিন্তু আজকে তাও একটু কালকের মতন হয়তো অতটা নয়। কালকে মানে হয় না জামাই ষষ্ঠীর যে গরমটা, কালকে কিন্তু সেটা ছিল। আগের দিন অবধি অত ঝড় বৃষ্টি, কালকে সেই গরম। তো যাই হোক, সেজন্য আমি এসে আবার ভালো করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রিল্যাক্স হয়ে গেছি। এন্ডিংটা রেকর্ড করা হয়নি। তো হ্যাঁ, এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে খুব এনজয় করেছি আর খুব খাওয়া দাওয়া হয়েছে, খুব গল্প হয়েছে। সো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। I hope তোমাদেরও ব্লগটা দেখে ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ it's absolutely free. পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.